আসলে সাকিব খানের সাথে বা তার কাজের সাথে তো আমরা আমাদের সিনেমাগুলোকে মেলাতে পারবো না, কারণ সে তার জায়গাটা তার পরিশ্রম, তার মেধা, তার সততা দিয়ে তৈরি করেছেন। হ্যাঁ, সে কিন্তু তার জায়গা নিজে তৈরি করেছেন, এখানে কারো কোনো ক্রেডিট নাই। ডেফিনেটলি তার যারা পরিচালক, প্রযোজক ছিলেন বা কো অ্যাক্টর ছিলেন তাদের তাদের সহযোগিতা ছিল, কিন্তু তার জায়গাটা সে তৈরি করেছে। সো তার সিনেমা সবচেয়ে বেশি চলবে, এটা স্বাভাবিক, এটা আমাকে মেনে নিতে হবে। আমার তো প্রতিবন্ধকতা পদে পদে, আমার সাথে প্রতিবন্ধকতার মানে খুবই ভালো খাতির আর কি। আমি আমারটা না বলি, বাট ডেফিনেটলি আমাদের আমার সহশিল্পীদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেটার আমি তীব্র প্রতিবাদ জানাই এবং সেগুলো অন্যায় অন্যায়ভাবে করা হয়েছে তাদের সাথে। যে কেউ যে কোনো দলের আসলে মতাদর্শ ফলো করতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার নাগরিক অধিকার। এইটুকুই বলতে চাই যে জুলাইয়ের আন্দোলনে আসলে যারা অংশগ্রহণ করেছে তাদের অসম্ভব একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশটা বুঝি এই বদলে যাবে। সো সেই স্বপ্নটা তো ডেফিনেটলি সবার ভঙ্গ হয়েছে, কারণ এটা এত সহজ কাজ না। আমরা আমরা চাইলেই সব পরিবর্তন হবে না, কারণ পুরো সিস্টেমটা ভীষণ করাপ্টেড। সো সেই সিস্টেমকে ঠিক করে এখানে ভালো কাজ করার জায়গা তৈরি করতে অনেক সময় লাগবে। সেই সময়টা হয়তো আমরা দিতে পারছি না, আমাদের এক্সপেকটেশন অনেক হাই। সো সেই জায়গা থেকে হতাশা তৈরি হচ্ছে। এমন বাংলাদেশ যেখানে আসলে প্রত্যেকটা মানুষ, সে যেই লিঙ্গের হোক, যেই ধর্মের হোক, বর্ণের হোক, গোত্রের হোক, সে তার অধিকার, তার সম্মান, তার নাগরিক মর্যাদা, মানবিক মর্যাদা নিয়ে আসলে এই দেশে বাস করবে। আমার তো ভিসাই হয় না ভাইয়া, আমার আড়াই বছর ধরে ভিসা বন্ধ। সো আমি আশা করি আমার সাথে ইন্ডিয়ার ভিসা সংক্রান্ত যেই সমস্যা আছে সেটা খুব শীঘ্রই মিটে যাবে এবং আমি আবারও কাজ করব। কিন্তু আমি আসলে আমার দেশের ডিরেক্টরদের সাথে কাজ করতেই বেশি আগ্রহী। দেশের বাইরে হয়তো দু একটা কাজ করতে পারি, কিন্তু সেটা সব সময়ের জন্য না। এটা এটা আসলে আমার এইমও না। আমাদের কথা হয়েছে, আমরা এখনো শো কয়টা পাবো আমরা এখনো শিওর হইনি, বাট সিনেপ্লেক্সের সাথে কথা হয়েছে অ্যান্ড সিঙ্গেল স্ক্রিনগুলো আমরা সাকিব খানের সিনেমার পরে হয়তো পাবো, তখন আমরা দেওয়ার চেষ্টা করব যদি আমাদের রেসপন্স ভালো হয়। কারণ আমি মনে করি এটা সাধারণ জনগণের সিনেমা, আমি চাই যে সাধারণ মানুষ পর্যন্ত এই সিনেমাটা পৌঁছাক। গল্পের কারণে, চিত্রনাট্যের কারণে, কারণ হচ্ছে আমরা যে কোনো জিনিসকে এক একজন এক একভাবে দেখতে পারে এবং এক একজন এক একভাবে দেখাতে পারে। সো দেখানোর ভঙ্গির যদি আলাদা হয় তাহলে অবশ্যই দর্শকের কাছে ভালো লাগবে এবং আমি আশা করছি যে দর্শক হলে আসবে এবং সিনেমাটা দেখবে এবং আমাদেরকে ফিডব্যাক দিবে।